এটা হলো সেই মা, যে মা নিজের শখ পূরণের জন্য নিজের কোলের সন্তানকে বিক্রি করে দিয়া গহনা আর মোবাইল কেনে। এটা কোনো ফ্যাক না, এটা বাস্তব ঘটনা। বিশ্বাস না হলে তার মুখেই শোনেন।
কোন জায়গায় বিক্রি করছস? হ্যাঁ, জোরে ক। হ্যাঁ, তার নাম ঠিকানা জানাস? হ্যাঁ হ্যাঁ, জোরে ক। কার মাধ্যমে বেচছস? হ্যাঁ, তুই আর খাই তোর মা তোর সাথে কে ছিল না? কয়দিন আগে বেচছস? বৃহস্পতিবারে।
বিক্রি করে কি কি কিনছেন? কি কি নাম বলেন? কি নাকের গয়না? জোরে কোন।
মোবাইল মোবাইল কিনছেন? মোবাইল
আর কি?
ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে আল্লাহ এদেরকে হেদায়েত দান।
মোবাইল কত টাকা নিছে? হ্যাঁ।
বাকি টাকা কই?